লিটন কুমার দাসকে নিয়ে বাংলাদেশের সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। লিটন কুমার দাস বাংলাদেশের টি-20-র ক্যাপ্টেন, এই মুহূর্তে এই সিরিজ থেকে ক্যাপ্টেন। লিটন কুমার দাস তার সামর্থ্যের 0%ও খেলতে পারছে না। কথা বলবো লিটন কুমার দাসকে নিয়ে, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের টি-20-র ক্যাপ্টেন লিটন কুমার দাসকে নিয়ে। লিটন কুমার দাসকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে যে যে ক্যাপ্টেন সেই রান করতে পারছে না, সে তো ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা তো তার নাই, বরং একাদশেই থাকার যোগ্যতা নাই। আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত বলে আমি মনে করি, কথা বলা দরকার। লিটন কুমার দাস বাংলাদেশে যত ওপেনার আছে তামিম ইকবালের পরে, আগে বলে নেই, এই আলোচনাটা একান্তই আমার ব্যক্তিগত, আমার মতামত। সুতরাং আপনার হয়তো আমার সাথে মনের মিল নাও হতে পারে, আমার কথা আপনার ভালো নাও লাগতে পারে। ভালো লাগলে চ্যানেলে থাকবেন, না ভালো লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, আপনি এখানে বাধ্য না। জাস্ট আমার মতামতটা আমি বলি। বাংলাদেশের ইতিহাসে লিটন কুমার দাস তামিম ইকবালের পরে আমার দেখা তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তো এরা মিডল অর্ডারে খেলে। ওপেনারের কথা যদি আমি বলি, তামিম ইকবালের পরে সবচাইতে বেশি স্কিলফুল এবং ক্লাসিক্যাল যদি আমি বলি, আমি লিটন কুমার দাসকে আমি দেখি। এটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি। এখন আসেন, পারফরমেন্স যদি না হয়, সে যতই স্কিলফুল হোক, এখন সে কি দলে থাকার যোগ্য? না। সে যতই স্কিলফুল হোক, তার যতই ক্লাসিক্যাল শট তার রেঞ্জে থাকুক কিংবা সব সাইডে শট খেলার যে এক্সপিরিয়েন্স কিংবা স্কিল যদি থাকে, তারপরেও সে যদি ফর্মে না থাকে, সে একাদশে থাকার আসলে আমার মনে হয় না কোনো যুক্তি আছে। লিটন কুমার দাস এই মুহূর্তে ফর্মে নাই। এখন লিটন কুমার দাস যেহেতু ফর্মে নাই, তাকে ফর্মে ফিরাতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আপনার তো রিপ্লেক্স নাই। Liton কুমারের পরবর্তীতে আপনি যে একজন নামাবেন পরিবর্তে, সেটা তো আপনার কাছে নাই, তাই না? যেহেতু আপনার কাছে ওই মানের প্লেয়ার নাই, তো ওই মানের নাই, যেটা আছে এইটাকে তো আপনার মেরামত করতে হবে, এটাকে আপনার ঠিক করতে হবে। কিভাবে ঠিক করতে হবে? লিটন কুমার দাসের কোন জায়গায় লেকিংস আছে ওইগুলাকে ফাইন্ড আউট করতে হবে। লিটন কুমার দাস কেন ফর্মে নাই, কোন কোন জায়গায় তার ভুল, কোন কোন শট সে ভুল করতেছে, কেন সে বারবার শট সিলেকশন ভুল করতেছে, এগুলা নিয়ে কাজ করতে হবে। কাজ কে করবে? লিটন কুমার দাস? না, এটা লিটন কুমার দাস কাজ করবে না। লিটন কুমার দাসকে এই ভুলগুলা ধরিয়ে দেওয়ার যারা আছে তারা কে? তারা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং যে কোচ, সে ধরিয়ে দিবে যে তোমার এই শটটা তুমি খেলতেছো, এটা তোমার পারফেক্ট ভাবে হচ্ছে না এই শটটা। তখন কি করতে হবে? এই শটটা শিখাইতে হবে যে এইভাবে খেলবা এই শটটা। কে শিখাবে? ব্যাটিং কোচ বাংলাদেশে। কিংবা যে শট সিলেকশন, যে অফ স্টাম্পের বাইরে বাউন্স বলটা সে লেগ স্টাম্পে পুল করার ট্রাই করে, এটা তার সবচেয়ে বড় ভুল। এটা তো আমি দেখি, আপনারা দেখেন, এটা নর্মাল জিনিস। এটা বলতে হবে যে অফ স্টাম্পের এত বাইরের বল তুমি লেগ স্টাম্পে পুল করার কোনোই প্রয়োজন নাই। প্রয়োজনে বলটা ছাইড়া দিবা, না হয় অফ স্টাম্পের উপর দিয়ে আপার কাট খেলবা। ক্লিয়ার কাট কথা যে এটা তোমার ভুল হচ্ছে, এই শটটা তোমাকে হয়তো তুমি এই শটটা খেলবা না, টোটাল চেঞ্জ করে ফেলো ডিসিশন, বলটা ছেড়ে দিবা। আর না হয় অফ স্টাম্পের উপর দিয়ে যে থার্ড স্লিপ কিংবা ফোর্থ স্লিপ থাকে ওইটার উপর দিয়ে আপার কাট করে দিবা, কিংবা স্কোয়ার কাট খেলবা উপর দিয়ে আপার কাট খেলবা, না হয় ছেড়ে দাও, শেষ। তো এই ভুলগুলা কে ধরিয়ে দিবে? এই ভুলগুলা ধরিয়ে দিবে হচ্ছে বাংলাদেশের কোচ যে আছে, বিশেষ করে ব্যাটিং কোচ, সেটা। এখন আমরা যদি এই আলোচনা সমালোচনা করতেই থাকি, একটা প্লেয়ার যতই বলুক যে সোশ্যাল মিডিয়া তারা ফলো করে না, ভাই তাদের তো পৃথিবীতে সে একা না, তার ফ্যামিলিতে তার বাপ মা ভাই বোন বউ সবাই থাকে, বন্ধু বান্ধব থাকে, তারা তো দেখে তাকে নিয়ে যে ট্রোল করছেন আপনারা, এই কথাগুলো তো তার কানে যায় যে কিরে আবার তো তুই এটা খারাপ করলি, আবার তো ফেসবুকে ঢুকা যাবে না, সোশ্যাল মিডিয়ায় ঢুকা যাবে না তোর এই ট্রোলের জ্বালায়, তার কানে কিন্তু এগুলা যায়। এখন বারবার যখন আপনারা এটা করবেন, এতে করে কি লিটন কুমার দাস শিখবে না, তখন সে দ্বিধাদ্বন্দ্বে থাকবে। যখন পিচে সে নামবে তখনই তার ভিতরে কাজ করবে, আল্লাহ আজকে যদি আমি ইয়া হই, 0 রানে আউট হই, তাহলে তো আবার ট্রোল শুরু হয়ে যাবে। তার তো ভিতরে এটা কাজ করে।
সে স্বাভাবিক খেলাটা সে খেলতে পারছে না শুধুমাত্র আপনাদের ট্রোলের কারণে, আপনাদের সমালোচনার কারণে। এই জিনিসটা আপনারা বোঝেন না। আমি তো দেখি কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে খেলার মানে খ বোঝে না, জীবনে খেলে নাই, এখন ভিউ বাড়ানোর জন্য টাকা ইনকাম করতে হবে ভিডিও বানাইয়া, ওরা বসেই থাকে যে লিটন কুমার দাস নামবে আর আউট যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওরা দোয়া করে যেন তারা 0 রান আউট হয়, তাহলে আরেকটা কন্টেন্ট বানাইতে পারবে। একটা না 3-4টা কন্টেন্ট বানাবে লিটন কুমার দাসকে নিয়ে যদি 0 রানে আউট হয়। ওরা বসেই থাকে সমালোচনা করার জন্য। এগুলা বাদ দেন, নিজের দেশের প্লেয়ার সাপোর্ট করেন, ওকে সমর্থন যোগান যে ভাই তুমি খেলো, তোমার পাশে আমরা সাপোর্টাররা আছি, তুমি খেলো, তোমার স্বাভাবিক খেলা খেলো। তুমি 11 জনের ভিতরে তুমি দলে আছো, বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে তুমি 11 জনের ভিতরে আছো, তার মানে তুমি পারো, তোমার ভিতরে সেই স্কিল আছে, সেই প্রতিভা তোমার ভিতরে আছে, এই কারণে তুমি বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পাইছো, তুমি সেরা। তুমি যদি না পারতা তুমি দলে ঢুকতে পারতা না, তুমি দলে আছো তার মানে তুমি পারো, তোমাকে দিয়ে হবে, আমরা আছি তোমাকে সাপোর্ট করার জন্য। এই সাহসটা দিতে হবে। এই সাহসটা যতদিন দিতে পারবেন ততদিন ভিডিও বানাবেন, সাহস না দিতে পারেন সমালোচনা করে ওর কেরিয়ারটা নষ্ট করেন না, বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করেন না। আলোচনা সমালোচনা সারাটাক্ষণ, খেলা বুঝুক না বুঝুক হেরা অ্যানালাইসিস হয়ে যায়, ক্রিকেটার অ্যানালাইসিস। আর বিভিন্ন রকমের চ্যালেঞ্জ তো আছেই। আজকে যদি এটা না করতে পারে বাংলাদেশ, মাথা কামাই ফেলবো, দাড়ি কামাই ফেলবো, গোবর দিয়ে গোসল করবো, এটা তো আছেই। এগুলা বাদ দেন, সাপোর্ট করতে পারলে সাপোর্ট করুন, প্রতিহিংসা ছড়াবেন না। আর আমার দৃষ্টিতে লিটন কুমার দাস ফর্মে নাই, ওকে, তাকে ফর্মে ফেরানোর জন্য কাজ করতে হবে, কাজ করেন। আর লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সির কথা যদি বলেন, আমি তো বলবো লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি আমি 100-তে 100 দিব। লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি আমি 100-তে 100 দিব। তার বোলিং চেঞ্জ, তার ফিল্ড সেট আপ, তার যে বলারকে যে বলে দেওয়া যে কোন বলটা এই পিচে ভালো হচ্ছে, সে তো কিপারের পিছে থাকে, সে তো বুঝতে পারে যে এই বলটা ভালো হইতেছে, এইভাবে বলটা করো। আমি প্রতিটা ম্যাচে দেখি ও স্টাম্প মাইক্রোফোনে যে বলে যে এটা কর, এটা আর একটু ঘুরা, এই বলটা এই পিছে ফালা, এই জায়গায় ফালা, বলারদেরকে ক্লিয়ার একটা ইনফরমেশন দিয়ে দেয় সে পিছন থেকে। এটা বলারের জন্য অনেক হেল্পফুল। এই পিচে কোন বলটা ভালো হচ্ছে, কতটুকু কাট করছে, কতটুকু ইনসুইং আউটসুইং করতেছে, সে তো পিছন থেকে দেখতেছে, এবং কোন পিচে কোন ধরনের বল করতে হবে সে পিছন থেকে দেখে সে এটা বলারকে পাস করতেছে এই ইনফরমেশনটা, যে এইভাবে করলে ভালো হচ্ছে, এই বলটা কর, এইভাবে খাওয়া কন্টিনিউ। প্রতিটা ম্যাচে তার ক্যাপ্টেন্সি দেখার মতো। খেলা বুঝলে হয়তো আমার সাথে একমত হতে পারেন আপনি, আর খেলা না বুঝলে ভাই একমত হবেন না, আপনার জন্য আমি ভিডিও বানাই না।
খেলা যদি বোঝেন আমার আলোচনা দেখেন, না হয় আলোচনা দেখেন, আপনার ভালো লাগবে না। কারণ আমি কথা বলবো হচ্ছে অথেন্টিক, আমি কথা বলবো হচ্ছে রিয়েল, যেটা বাস্তব, যেটা সত্য, সাদা, সাদাকে আমি সাদা বলবো। আপনার জন্য, আপনার মতো আমি ভিউ পাওয়ার জন্য রং দিয়ে সাদাকে বেগুনি, লাল, নীল বানাইয়া আমার ভিউ দরকার নাই। একজনও যদি দেখে রিয়েল নিউজটি আমি বলবো। আমি এটা দিয়া, আমি এই ইনকাম দিয়ে আমি সংসার চালাই না, ইউটিউবের ইনকাম দিয়া। ক্লিয়ার কাট কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।